নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। নিরামিষ দিনগুলোয় এই রকম মানকচুর একটা পদ যদি থাকে, পরিবারের সকলেই দেখবেন বেশ তৃপ্তির সঙ্গে খেয়ে নেবে। আমি আজ যেভাবে বানিয়েছি রেসিপিটা ফলো করলে দেখবেন মানকচুগুলো বেশ খেতে সুন্দর হয়েছে আর গলাও চুলকোবে না। তো চলুন শুরু করি আজকের রেসিপি। মানকচু একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে এবারে সেদ্ধ করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মানকচুগুলো 70% সেদ্ধ হলে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবারে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। এবারে সেদ্ধ মানকচু দিয়ে দিলাম। মানকচুগুলো যদি এইভাবে ভেজে নিয়ে রান্না করেন তাহলে দেখবেন খেতেও সুন্দর হয়েছে আর গলা চুলকোবে না। দেখুন এরকম সোনালি রং হলে নামিয়ে ফেলুন। এবারে ওই তেলেই আমি ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক চামচ গোটা জিরে। এবারে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম আর দিচ্ছি এক চামচ হিং। এখন এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এখন ঝালের জন্য এক চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আঁচ একদম কমিয়ে দেবেন এই সময়ে। দিয়ে দিলাম এক কাপ টক দই। এবারে অনবরত নাড়তে হবে। 1 মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা মানকচুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে যদি মশলার সঙ্গে কষিয়ে নেন তাহলে মশলাটাও মানকচুর ভেতর ঢুকে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন 2 মিনিট রান্না করে নেব। এবারে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ রান্নায় চিনি দিলে একটা ব্যালেন্স আসে, তো চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আর চিড়ে নেওয়া 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা বন্ধ করে রান্না করুন 5 থেকে 6 মিনিট। ফিরে এলাম। এর মধ্যেই দেখুন মানকচুর ভেতর বেশ ভালো করে গ্রেভিটা যাতে ঢুকে যায় সেই জন্যে একবার নেড়ে দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে দিচ্ছি। 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। নির্দিষ্ট সময় পর ফিরে এলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা।
ব্যাস, তৈরি হয়ে গেল মানকচুর দম। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। তো এইভাবে যদি কোনো দিন খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার রান্না করে দেখবেন, খেতে ভালোই লাগবে। যদি ইউটিউবে রান্নাটা দেখে থাকেন তাহলে নতুনদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজে দেখলে প্লিজ আমার চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।